একটা দেশ যেখানে 140 কোটিরও বেশি মানুষ বসবাস করে, যেখানে বিজ্ঞান আর প্রযুক্তির চূড়ান্ত অগ্রগতি হচ্ছে, সেই দেশে আজ এমন এক ছায়া নেমে এসেছে যার নাম অন্ধভক্তি। যেখানে যুক্তি হার মানছে বিশ্বাসের কাছে, প্রশ্ন করা মানেই দেশদ্রোহী আর সত্য বললেই অবিশ্বাসী। এই অন্ধভক্তি শুধু রাজনীতিক নয়, এটি ছড়িয়ে পড়েছে ধর্মে, সমাজে, এমনকি শিক্ষায়ও। আজকের ভারতের সবচেয়ে বড় সমস্যা দারিদ্র্য নয়, বেকারত্ব নয়, বরং অন্ধভক্তি।
गर्मियाँ आ चुकी हैं, क्या पी रहे हैं आजकल, रूह अफ़ज़ा या गुलाब शरबत?
मैं <clears throat> gu mutra फॉलो बहुत पीता हूँ and I am telling you it is very good for health.
কিন্তু অন্ধভক্তি আসলে কি? অন্ধভক্তি মানে এমন এক মানসিক অবস্থা যেখানে মানুষ যুক্তি, তথ্য এবং বাস্তবতাকে ভুলে গিয়ে কোনো এক ব্যক্তি, দল বা ধর্মকে অন্ধভাবে অনুসরণ করে। এই অন্ধভক্তরা কখনো রাজনীতিকে ঈশ্বর বানিয়ে ফেলে, কখনো ধর্মীয় নেতাকে অপরিহার্য সত্য বলে মানে। এর ফলাফল সমাজে বিভাজন, ঘৃণা এবং নীরব দাসত্ব, অর্থাৎ সহজ ভাষায় গোলামি। ভারতের ইতিহাসে ভক্তিভাব নতুন নয়। ভক্তি আন্দোলন ছিল ঈশ্বর, প্রেম ও মানবতার প্রতীক, কিন্তু আধুনিক কালে সেই ভক্তি রূপ নিয়েছে অন্ধভক্তিতে। ব্রিটিশ শাসন আমলে জনগণ শিখেছিল অন্ধ অনুগত্য, মানে সাহেব যা বলবে তাই সত্য। কিন্তু স্বাধীনতার পর এই মানসিকতা বদলায়নি, বরং নেতা আর গুরুরা সেই শূন্যস্থান পূরণ করেছেন। আজকের ভারতে রাজনীতি আর ভক্তি মিশে গেছে। নেতার সমালোচনা মানে দেশ বিরোধিতা।
जब पूरी दुनिया अंतरिक्ष में पहुंच रही है तो आप कब्र खोदने में लगे हुए हैं, मस्जिद के अंदर मंदिर खोदने में लगे हुए हैं। पूरी दुनिया जब आगे बढ़ रही है विकास की ओर तो आप देश में नफरत फैलाने में लगे हुए हैं। अगर आप इतिहास पढ़ाना चाहते हैं।
একজন রাজনীতিক ভুল করলেও তার ভক্তরা বলে ওনাকে দোষ দেওয়া যাবে না, তিনি তো আমাদের ভগবান। সোশ্যাল মিডিয়ার যুগে এই অন্ধভক্তি আরও ভয়ঙ্কর রূপ নিয়েছে। যে কোনো ভুয়া খবর বা প্রোপাগ্যান্ডা মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়। হাজারো মানুষ না জেনে না বুঝে কপি পেস্ট করে একে ছড়িয়ে দেয়। ভারত বহু ধর্মের দেশ, কিন্তু ধর্ম আজ মানবতার চেয়েও বড় হয়ে গেছে। গুরু, বাবাজি, সাধু বা মোল্লা অনেকেই আজ ধর্মের নামে ব্যবসা করছে, আর জনগণ তাতে অন্ধ। এই অন্ধভক্তি মানুষকে এমন এক জায়গায় নিয়ে গেছে যেখানে তারা গোবরকেও ঔষধ মনে করে।
आपके बाल भी बड़े सुंदर हैं, आप शैम्पू लगाते हैं, क्या करते हैं?
फेस पे मुल्तानी मिट्टी और गोबर। अभी मैं जाऊंगा तो भेजूंगा आपको गोबर से मैं।
अरे भाई, गोबर लगाते हैं आप चेहरे पे?
गोबर, हाँ, गोबर से धुलता हूँ, देसी गाय का, शुद्ध देसी गाय का गोबर।
মিডিয়া হওয়ার কথা ছিল জনগণের চোখ ও কণ্ঠ, কিন্তু আজ অনেক মিডিয়া হয়ে গেছে প্রোপাগ্যান্ডার যন্ত্র। সত্যের বদলে বিক্রি হচ্ছে ভক্তির গল্প, আর যারা প্রশ্ন তুলে তারা হয় দেশদ্রোহী। সোশ্যাল মিডিয়া অন্ধভক্তির নতুন মঞ্চ, যেখানে ট্রোল, মিম আর ঘৃণাই ট্রেন্ড হচ্ছে।
आपसे बिल्कुल कायदे से मैंने बात करी है, बिल्कुल आपसे बदतमीजी से बात नहीं करी। शांत रहिए अब आप, आपकी टर्न हो गई है। लेट उदित राज जी का।
वाह बेटा, लगता है तुम गू खा के ही मानो।
অন্ধভক্তির মূলে আছে শিক্ষার অভাব। যেখানে স্কুলে শেখানো হয় না কেন প্রশ্ন করতে হয়। মানুষ শেখে মুখস্থ করা, কিন্তু শেখে না চিন্তা করা। মনোবিজ্ঞান এটাকে বলে গ্রুপ থিঙ্ক, যেখানে মানুষ নিজের চিন্তা বন্ধ করে দলের চিন্তাকেই নিজের সত্য মনে করে। অন্ধভক্তি সমাজকে বিভক্ত করে। বন্ধু হয় শত্রু, পরিবার হয় দুই ভাগে। একজন যদি প্রশ্ন তোলে, অন্যজন তাকে ঘৃণা করে। এই বিভাজন আজ ভারতের সবচেয়ে বড় সংকট। যখন জাতি যুক্তি হারায়, তখন উন্নয়নও থেমে যায়। অন্ধভক্তি মানুষকে বাস্তব সমস্যা থেকে দূরে সরিয়ে দেয়। বেকারত্ব, মুদ্রাস্ফীতি, কৃষকের মৃত্যু সব ঢাকা পড়ে যায় বড় নেতা কি বলেন এই নাটকে। ভারতের ইতিহাসে অন্ধভক্তি বহু বিপর্যয় ডেকে এনেছে। রাম রহিম, বাপু, জয় গুরুদের ভক্তরা কিভাবে চোখ বন্ধ করে অপরাধ ডেকেছে তা আজও স্মরণীয়। কিন্তু প্রশ্ন হলো, কেন মানুষ প্রতারিত হয় বারবার? যে দেশ চাঁদে পৌঁছে গেছে, সেই দেশে আজ কেউ বলে পৃথিবী সমতল। যেখানে বিজ্ঞানীরা নীরব, সেখানে ভক্তরা উচ্চ সুরে বিশ্বাসকে প্রচার করে। এটাই অন্ধভক্তির পরিণতি। বিজ্ঞানকে পরাজিত করা অজ্ঞানতার দ্বারা। তবুও আশা আছে, কারণ কিছু মানুষ এখনো প্রশ্ন করে। তারা যুক্তিকে ভালোবাসে, সত্যকে খোঁজে। সমাধান একটাই, শিক্ষা, সচেতনতা এবং সাহস। যখন প্রত্যেকেই নিজের ব্রেন ব্যবহার করবে, তখন এই অন্ধভক্তির শৃঙ্খল ভাঙবে। দেশের প্রতি ভালোবাসা মানে অন্ধ আনুগত্য নয়।